Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, হাতের রেখাতেই লুকিয়ে আছে আপনার ভাগ্য। আসুন জেনে নেই। আপনার হাতের রেখাতেই নাকি লুকিয়ে আছে ভাগ্য। অনেকেই বিশ্বাস করেন এ কথা। বীর যোদ্ধা আলেকজান্ডারও নাকি এ কথা বিশ্বাস করতেন। হস্তরেখাবিদরা বলছেন, হাতের রেখার মধ্যে এমন চিহ্ন লুকিয়ে থাকে যা কোনো ব্যক্তির সৌভাগ্যের দিশারি হয়। এমনই একটি চিহ্ন হলো ইংরেজির এক্স অক্ষরটি। বিশ্বের মাত্র 3% মানুষের হাতে এই চিহ্নটি দেখতে পাওয়া যায়। হস্তরেখাবিদরা বলছেন, তারা সৌভাগ্যের উত্তরাধিকারী হন। জীবিত ও মৃত প্রায় 20 লাখ মানুষকে নিয়ে সমীক্ষা চালায় মস্কোর এসটিআই ইউনিভার্সিটি। সমীক্ষায় উঠে আসে, যাদের হাতের রেখায় এক্স চিহ্নটি রয়েছে তারা সমাজে খুবই জনপ্রিয় ব্যক্তি, জীবনে তারা খুবই সফল। তাদের বিচক্ষণ ক্ষমতা খুব বেশি, আগাম বিপদ আঁচ করতে পারেন তারা। খুব বিশ্বস্ত প্রকৃতির হন এরা। প্রভৃত জ্ঞানের অধিকারী ও বুদ্ধিমানও হন এই সকল মানুষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।